আজ কুড়ি ফেব্রুয়ারি, আজকে আমি যাব সিদ্ধেশ্বরী মাকে দর্শন করতে। মানে আজ হচ্ছে মা সিদ্ধেশ্বরীর অন্নকূট উৎসব। এই অন্নকূট উৎসবটা হচ্ছে হালিশহর বিজনাতে, যেটা হচ্ছে তোমার যেখানে চড়ক মেলা হয় বিজনাতে, সেই চড়ক মেলার ওখানেই কিন্তু মা সিদ্ধেশ্বরীর আজ অন্নকূট উৎসব। এটা হচ্ছে বাৎসরিক উৎসব বা বাৎসরিক যে পুজো হয় সেইটাই হচ্ছে এই পুজো। আমি রেডি হয়ে গেছি, আমি বাড়ির থেকে এবার বেরোবো। দুপুরবেলায় আমি বেরোবো, কারণ সকাল থেকেই পুজো শুরু হয়ে যায় এবং খিচুড়ি খাওয়া, ভোগ দেওয়া সমস্ত কিছুই কিন্তু সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যায়। আমি গাড়ি করেই যাচ্ছি, কারণ এটা খুব একটা দূর নয় আমার বাড়ির থেকে, বাইক নিয়ে গেলেই চলে। তো বাইক নিয়ে আমি বেরিয়ে পড়েছি, চলেও এসেছি আমি সেই জায়গায় যেখানে মা সিদ্ধেশ্বরীর অন্নকূট উৎসব, মানে চড়ক যেখানে হয় সেইখানে। এই হলো গেট, মন্দিরে আর কি ঢোকার জন্য গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। এবং এখানে কিন্তু তোমাদের একটু বলে রাখি, অনেক দূর দূর থেকে মানুষ আসে মায়ের ভোগ খাওয়ার জন্য, মাকে কিন্তু দর্শন করার জন্য। তাই আমিও আজকে চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো এবং আমি নিজেও কিন্তু মাকে দর্শন করব। জানি না কতটা ভিড় আছে ভেতরে, দেখে তো মনে হচ্ছে যে ভালোই ভিড় আছে, তবু আমি চেষ্টা করব যে ভেতরে ঢুকে মাকে তোমাদের দর্শন করানোর জন্য। তাহলে চলো আমি চেষ্টা করি তোমাদের মাকে দর্শন করানোর জন্য, কতটা পারি আমি ভেতরে ঢুকে দেখা যাক। কারণ মাকে দেখার জন্য কিন্তু বহু মানুষ দূর দূর থেকে আসছে সেই সকাল থেকে। আমি এসেছি দুপুরে, তারপরেও কিন্তু প্রচুর ভিড়। দেখো এখানে আগে বলি দেওয়া হতো, এখন কিন্তু বলি দেওয়া হয় না, সেই জায়গাতেই কিন্তু মানে বলির জায়গাতে পুজো করা হয়। তো চলো এবার আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করি। দেখো মন্দিরের ভেতরে কিন্তু এখনও বহু মানুষ রয়েছে এবং পুরো রাত পর্যন্তই কিন্তু চলবে এই মাকে দর্শন করার এই পালা। সবাই চেষ্টা করছে মাকে একটু দেখার জন্য, আমিও চেষ্টা করছি মায়ে মাকে একটু ক্যামেরাবন্দি করার জন্য, যাতে আমি মাকে তোমাদের দেখাতে পারি, মা সিদ্ধেশ্বরীকে তোমাদের দেখাতে পারি। দেখো এখানে কিন্তু মা সিদ্ধেশ্বরীকে দেখা যাচ্ছে এবং মা সিদ্ধেশ্বরীর ভোগ খেয়ে কিন্তু তোমরা ভোগান্তিও কিন্তু কাটাতে পারো। মা সিদ্ধেশ্বরী খুব জাগ্রত, উনি কিন্তু সবার মনের কথা শোনে এবং মনোবাসনা কিন্তু পূর্ণ করে। এই হচ্ছে বাইরের দিকটা।
মাকে আমি যতটা সম্ভব চেষ্টা করলাম তোমাদের দেখানোর জন্য। এবং মায়ের এইখানে যে অন্ন মানে খিচুড়ি ভোগ, অন্ন বলতে খিচুড়ি ভোগ এবং পায়েস দেওয়া হয়, এখানে কুপন কাটা হয়, কুপন কাটলে মায়ের ভোগ তোমরা পেয়ে যাবে। তো আর ভোগ যেটা আর কি খিচুড়িটা খাওয়ানো হয় সেটা হচ্ছে এই দিক দিয়ে যেতে হবে। এই পুকুরের পাশ দিয়ে দেখো রাস্তা, রাস্তা দিয়ে কিন্তু মাঠের মধ্যে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তাহলে চলো, আমি কিন্তু মানে ভীষণ এক্সাইটেড যে কখন খিচুড়িটা খাবো। দারুণ টেস্টি হয় এই খিচুড়ি, মানে যে খাবে সেই জানে যে এই খিচুড়ি এটা কত টেস্টি হয়। তো আমি ভিড় তো আছে, লাইন দিতে হবে, কিন্তু তবু আমি লাইন দিয়েই কিন্তু এই খিচুড়ি ভোগ খাবো। চলো আর তোমাদের আমি সবটাই দেখাবো। তোমরা যারা আর কি কোনোদিনও আসোনি মা সিদ্ধেশ্বরীর অন্নকূট উৎসবে, তো তোমরা দেখে নাও আর কোথায় কি হয়। এইখানে যে বাঁদিকের লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু মায়ের যে ভোগটা দেওয়া হয়, ভোগের টিকিট বলো কুপন বলো, এখান থেকেই কিন্তু কাটা হয়। নানান রকম দামের আছে, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেরকমভাবে পাবে সে নেবে। আর এইখান দিয়ে দেখো খিচুড়ি দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে তোমরা তো বসে খিচুড়ি খাবে, কিন্তু যারা আর কি বাড়িতে নিয়ে যেতে চাইছো খিচুড়ি বাড়ির লোকের জন্য, তাদের জন্য কিন্তু আলাদা লাইন আছে। সেই লাইন ধরে কিন্তু তোমরা দাঁড়াবে। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইন ধরে দাঁড়াবে এবং তোমরা কিন্তু টিফিন বাটি যদি আনো তাহলে কিন্তু সেখানে সেই টিফিন বাটি করে তোমরা মায়ের যে ভোগ খিচুড়ি ভোগ সেটা কিন্তু নিয়ে যেতে পারো। আর রান্না হচ্ছে দেখো এই জায়গায়, মানে এই তোমাদের যেটা আমি বললাম, এই যে অন্নকূট উৎসব, এটা কিন্তু আগের দিন থেকে রান্নাটা শুরু হয়ে যায়। খিচুড়ি ভোগ রান্না রাত্রেবেলা থেকে কিন্তু খিচুড়ি ভোগ রান্না শুরু হয়ে যায়। আমি তোমাদের মানে দেখাবো একটা জিনিস যেটা হয়তো তোমরা অনেকেই দেখোনি। এত বড় কড়াইতে খিচুড়ি রান্না করা হয় যেটা অন্য কোথাও তোমরা দেখতে পারবে না। এই একমাত্র এই সিদ্ধেশ্বরী মায়ের অন্নকূটেই কিন্তু তোমরা দেখতে পাবে যে বিশাল বড় কড়াইয়ের মধ্যে কিন্তু খিচুড়ি ভোগটা রান্না হয়। এই দেখো এইখান থেকে খিচুড়ি ভোগ তোলা হচ্ছে বালতি করে, মানে খিচুড়ি রান্না করে এই যে বড় বড় ড্রামগুলো দেখছো, এই ড্রামের মধ্যে কিন্তু খিচুড়ি রাখা হচ্ছে রান্না করে। আর তারপর ওখান থেকে বালতি করে তুলে তুলে কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে। দেখো এগুলো খালি, এগুলো ভর্তি, এই দেখো এখান থেকে তোলা হচ্ছে। তার মানে তোমরা একটা আইডিয়া করতে পারছো যে কত খিচুড়ি কিন্তু এখানে রান্না হচ্ছে। তার মধ্যে দেখো এইখানে এই হলো তোমার মানে আসল জায়গা যেখানে আর কি খিচুড়ি ভোগটা আর কি রান্না হচ্ছে। এইখানে তোমার সব মশলাপাতি রাখা রয়েছে। এই হচ্ছে খিচুড়ি রান্না। তোমরা দেখো শুধু যে কত বড় কড়াই, মানে আমি জানি না তোমরা দেখেছো কি না আগে। উনুনটা দেখো কত বড় এবং কড়াইটা দেখো, অসম্ভব বড় একটা কড়াইয়ের মধ্যে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে।
যেটা দিয়ে আর কি নাড়ানো হচ্ছে খুন্তিটা, ওটা একটা মানে মোটা বাঁশ দিয়ে হোক বা কাঠ দিয়ে, বাঁশ নয় কাঠ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। আগে কিন্তু উনুনে পুজো করা হয়, দেখতেই পাচ্ছ তোমরা হলুদ মানে সিঁদুর দিয়ে পুজো হয়েছে, তারপর কিন্তু খিচুড়ি ভোগ রান্না শুরু হয়। দেখো এই হচ্ছে লাইন ওইদিকে, আর বসে যারা খাচ্ছে তারা কিন্তু মানে অন্যদিকে খাচ্ছে। তো সেটাও আমি তোমাদের দেখাবো কোথায় বসে খাওয়ানো হচ্ছে। তোমরা দেখে একটা আইডিয়া করতে পারছো যে কত মানুষ আসছে এই খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। আর শুধুমাত্র যে এটা মানে হালিশহর বিজনাতেই মানুষ আসছে খিচুড়ি খেতে তা নয় কিন্তু, এটা কিন্তু তোমরা যদি এখানে আসো তাহলে তোমরা দেখতে পাবে এবং শুনতেও পাবে যে কত দূর দূর থেকে মানুষ আসছে এই খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। এই দেখো এইখানে হলো বসে খাওয়ানো হচ্ছে, যারা বসে খাচ্ছে তাদের এখানে বসে খাওয়ানো হচ্ছে, আর ওদিকে আছে তোমার দাঁড়িয়ে খাওয়ানোর জায়গা। মানে এত লোক যে সবার জন্য জায়গা দেওয়াটাই কিন্তু একটু মুশকিল হয়ে যায়। তাই ওপাশে কিন্তু বাঁশের উপর দুটো বাঁশ দিয়ে একটা জায়গা করা হয়েছে, সেখানে খিচুড়ির পাতাটা রেখে তোমরা দাঁড়িয়ে খেতে পারবে। আর আমিও কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য বহু দূর থেকে চলে এসেছি, মানে বহু দূর থেকে না হলেও দূর থেকে কিন্তু চলে এসেছি খিচুড়ি খাওয়ার জন্য। এই সিদ্ধেশ্বরী মায়ের এই খিচুড়ি ভোগ অসাধারণ টেস্ট হয় এই খিচুড়ি ভোগ। এই দেখো তোমাদের যেটা বললাম, এখানে দেখতেই পাচ্ছ কেউ বাড়ির থেকে টিফিন বক্স, কেউ ক্যান এইসব নিয়ে এসছে। এখান থেকে কিন্তু মানে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। মানে এনারা কিন্তু খুব ভালো ব্যবস্থা করেছে যে সব রকম ব্যবস্থাই করেছে, যারা আর কি বসে খাবে তারা বসে খেতে পারে, এবং যারা আর কি বাড়িতে মানে খিচুড়ি ভোগটা নিয়ে যাবে তারা কিন্তু বাড়িতে গিয়েও খেতে পারে, নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। কিন্তু তোমাকে এখানে কি টিফিন বক্সটা নিয়ে আসতে হবে, সেটা কিন্তু যার যার ব্যাপার। আমি বসে পড়েছি খিচুড়ি খেতে, যেটা বললাম মানে খিচুড়ি হলো আমার সবথেকে ফেভারিট খাবার, আর তার মধ্যে মা সিদ্ধেশ্বরীর এই খিচুড়ি ভোগ অসম্ভব টেস্ট হয় এই খিচুড়ি ভোগ। আমি তো কোনো রকমভাবেই মিস করতে রাজিই নয় এই খিচুড়ি ভোগ থেকে। তো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, অসাধারণ খেতে। আমি যত বলবো আমার মনে হয় তত কম পড়ে যাবে, এত টেস্টি হয় খিচুড়ি। তো আমি তো মানে খিচুড়ি তো নিজে তো খাবোই, এবং বাড়ির জন্যও কিন্তু অবশ্যই আমি খিচুড়ি নিয়ে এসেছি, কারণ এই খিচুড়ি মানে সবাই পায় না। মানে মায়ের যে এই অন্ন খিচুড়ি ভোগটা সিদ্ধেশ্বরী মায়ের, এটা হয়তো সবার ভাগ্যে কিন্তু জোটে না। তো অনেকে কিন্তু চেষ্টা করেও কিন্তু এই খিচুড়ি ভোগ খেতে পারে না। আসলে আমি বলতে চাইছি যাদের ভাগ্যে আছে তারাই খেতে পারে। তাই আমি এই মিসটা করিনি, আমি একটা ছোটো টিফিন বক্স নিয়ে গেছিলাম বাড়ির থেকেই, কারণ আমি জানি আগের থেকেই যে এইখানে টিফিন বক্সেও মানে খিচুড়ি দেয়, তো সেই কারণে।
আর এখানে কিন্তু মেলাও বসেছে এই মানে পুজো উপলক্ষে, অন্নকূট উৎসব উপলক্ষে কিন্তু মেলাও বসে। মেলাটা হয়তো খুব বেশি বড় নয়, কিন্তু তাও যথেষ্ট ভালো দোকানপাটি বসে কিন্তু। যেহেতু মেলাটা বসে তো সেই কারণে কিন্তু এখানে তোমার রাত পর্যন্তই কিন্তু থাকে। দেখো আমি তো খিচুড়ি খেয়েই যাচ্ছি, এত ভালো লেগেছে খিচুড়ি, আর এত গরম যে খাওয়াটাই আমার জন্য একটু কষ্টকর হচ্ছিল। তো আমার খাওয়া শেষ, আমি বেরিয়ে পড়েছি মেলাতে, একটু মেলাটা ঘুরবো, ঘুরে তারপরে আমি বাড়ির দিকে রওনা দেব। তো দেখো মেলাতে কিন্তু সকাল থেকেই কিন্তু ভিড় লেগে পড়েছে, কারণ সবাই পুজো দেখতে আসছে, মায়ের দর্শন করছে, খিচুড়ি খাচ্ছে, আর মেলাটাও কিন্তু একবারে ঘুরে তারপরে বাড়ি যাচ্ছে সবাই। তো আমিও কিন্তু মেলা দেখবো না তা কিন্তু হয় না, আর আমি মেলায় যেতে ভীষণ ভালোবাসি। মেলাতে যেগুলো আর কি সাধারণভাবে পাওয়া যায় তো সেই সবই কিন্তু মেলাতে রয়েছে, মানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তোমার মেয়েদের কানের চুড়ি, এই সব ধরনের যা যা পাওয়া যায় মেলাতে। আর খাবারের দোকান তো আছেই মেলায়, সেগুলো তো সবই থাকবে। তো দেখো মেলাতেও কিন্তু এই দুপুরবেলা, মানে তখন আমি গেছি যখন, তখন বাজে তোমার সাড়ে তিনটে নাগাদ আমি গেছি। তো সাড়ে তিনটের সময়ও কিন্তু ভিড়। আর আমি দেখে ফেলেছি কাপের দোকান, আর কাপ দেখলেই যেন আমার মনে হয় যেন কাপ কিনি। আমি কাপ কিনতে খুব ভালোবাসি, মানে আমি বলতে চাইছি কফি কাপ, যে বড় বড় কাপ, চা কফি যে যে কাপগুলো, সেই কাপগুলো আমার ভীষণ ভালো লাগে কিনতে। তো আমি দেখে নিয়েছি যখন, একটু জিজ্ঞেস করি দাম টামগুলো জিজ্ঞেস করে তারপরে যাব। আরে এত ভিড়, মানে কে কার কথা শুনবে, এ বলছে এটা দেখান, ও বলছে ওটা দেখান, আর কি উনি একা দেখাটাও একটু প্রবলেমের হয়ে যাচ্ছিলো। কিন্তু যাই বলো না কেন, মানে ছোটো মেলা হলেও কিন্তু বেশ সুন্দর মেলাটা, কারণ যেহেতু এলাকার মেলা তো সেটা কিন্তু ভালো লাগবেই একটা এলাকার মেলা হলে, সেটা ছোট হোক আর বড় যাই বলো না কেন। আর আমার হয়তো প্রতিবার আসা হয় না, তো এবার আমি সুযোগটা পেয়েছি, সেই সুযোগটা কেন হাতছাড়া করব। আর তোমাদের যেটা আমি বলছিলাম, এখানে কিন্তু মানে শুধু হালিশহরের না বা বিজনার নয়, দূর দূর থেকে মানুষ আসে কিন্তু এখানে আর কি এই সিদ্ধেশ্বরী মায়ের খিচুড়ি ভোগ খাওয়ার জন্য, মাকে দর্শন করার জন্য। কারণ আমি মানে আমি যে মেলাতে গেছিলাম, মায়ের যখন দর্শন করছিলাম, হঠাৎ করে একজন কাকিমা এসে আমাকে বলল যে তোমার মোবাইল থেকে একটা ছবি তুলবে মায়ের, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে আমার নাম্বারটায়, কারণ উনি ফোন আনেনি। তো যাই হোক, মায়ের ইচ্ছে ছিল আর ওনারও মনে ইচ্ছে ছিল মাকে মানে নিজের মোবাইলে মানে বন্দি করবে, বা বন্দি নয়, মানে আমি বলতে চাইছি যে পরেও মাকে দেখবে আর কি। তো উনি মোবাইলটা আনতে ভুলে গেছিলো, তো আমি তারপরে ওনাকে ছবি তুলে পাঠিয়ে দিয়েছি। আসলে তোমাদের কাছে এটা শেয়ার করলাম কারণ এটা একটা ভালো লাগার বিষয়, তো সেই জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে কিন্তু খাবারের দোকান চারিদিকেই রয়েছে খাবারের দোকান, যে মানে যেরকম আর কি হয় মেলাতে, জিলেপি সিঙ্গারা সমস্ত কিছু নিয়ে কিন্তু যেহেতু মেলা, তো মেলাতে খাবারের দোকান তো থাকবেই। আর এই দিকটা হচ্ছে তোমার মন্দিরের এ পাশটা। তো যেহেতু মন্দিরের কাছে কোনো জায়গা নেই মেলা বসার, তো যেখানে আর কি খিচুড়ি খাওয়ানো হয় ওই পাশ দিয়েই কিন্তু মেলা রাস্তাটা আছে। তো খিচুড়ি খাওয়ানো হয় মাঠে, আর তোমরা এই মেলাটা যে বসেছে, মেলাটা কিন্তু রাস্তার দু সাইডে কিন্তু বসেছে। তোমরা যারা খিচুড়ি খাবে তো ওই দিক থেকে এসে এদিকে আসতে পারো। আর তোমরা যারা কোনো দিনও এই অন্নকূট মা মানে সিদ্ধেশ্বরী মায়ের অন্নকূটে আসোনি, তা আমি তাদের বলবো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে সামনে বছর। এবছর তার হবে না, কারণ বছরে কিন্তু একটা দিনই হয় এই মানে বাৎসরিক যে পুজোটা মা সিদ্ধেশ্বরীর পুজো অন্নকূট উৎসব, তো সেটা বছরে একবারই যেহেতু হয়, তোমরা কিন্তু এর পরের বছর কিন্তু অবশ্যই একবার এসো। আসলে তোমরা দেখতে পাবে যে সকাল থেকে নিয়ে পুরো রাত পর্যন্ত কিন্তু এখানে মায়ের পুজো, ভোগ খাওয়ানো, তারপর তোমার মেলা, সব মিলিয়ে কিন্তু দিনটা কিন্তু খুব সুন্দর কাটবে এবং একদম জমজমাট কিন্তু কাটবে। আর আমি কানের দেখেছি, একটু কানের দেখবো না মেলায় এসে তা হয়, তো আমিও একটু দেখে নিলাম কি কি কানের আছে না আছে এখানে। কিনি না কিনি কিন্তু একটু তো দেখতেই হয় না। তো যাই হোক, মানে মেয়েদের যেটা আর কি থাকে যে কিনি না কিনি একটু দেখতে। দেখো এগুলো হলো কুমির, এই কুমিরগুলো কিন্তু প্রতি জায়গায় মেলাতে কিন্তু বিক্রি হয়, বেশ ভালো লাগে দেখতে কিন্তু। আর এখানে ঠাকুর দেবতার আর কি ছবি পাওয়া যাচ্ছে, যেরকম আর কি মেলাতে সমস্ত কিছুই পাওয়া যায়, তো সেই রকমই আর কি এখানেও সমস্ত কিছুই আছে মেলাতে। এখানেও দেখছি যে কাপের একটা দোকান বসেছে, আমিও দেখলাম একটু কাপ আছে নাকি ভালো, মানে নিজের পছন্দ মতো, ভালো তো আছেই অবশ্যই, আমার পছন্দ মতো হয় কি না। তো আমি মেলা থেকে তেমন কিছুই কিনিনি, কারণ আমার উদ্দেশ্য ছিল আমি এখানে আর কি আসবো, অন্য মানে সিদ্ধেশ্বরী মায়ের দর্শন করব, মায়ের ভোগ খাবো, তো সেই কারণেই আসলাম। আর এইটা হচ্ছে দেখো একটা ছোট্ট মতো আমবাগান আছে, তো ওই আমবাগানের মধ্যেই কিন্তু মেলাটা ঘুরে এই পাশটায় বসেছে, মানে জায়গার একটু অভাব, তাই আর কি মেলাটা ওই আমবাগান আছে, ওই আমবাগানের মধ্যেই বসেছে। খুব ভালো লাগছে আমবাগানের মধ্যে বসেছে, মনে হচ্ছে যেন শান্তিনিকেতনের সোনাঝুরি হাট, মানে ওরকম একটা ফিল হচ্ছিলো আমার যে সোনাঝুরি হাটে চলে এসেছি শান্তিনিকেতনের।
যেহেতু গাছপালা দেখছি তো তো সেই কারণে বেশ ভালো লাগছিলো দেখতে। তো আমি মানে পুরো মেলাটাই মোটামুটি ঘুরে ফেলেছি, এবার আমার যাওয়ার পালা, কারণ আমি তো মাকে দর্শনও করে নিয়েছি, আমার যে খিচুড়ি ভোগ সেটাও আমি খেয়ে নিয়েছি। আর এবার আমি বাড়ি যাব, কারণ যেহেতু সকাল সকাল থেকেই মেলা শুরু হয়ে যায়, তো অনেক মানুষ কিন্তু সকাল থেকেই আসে। তো ওই কারণে কি বলো তো যে মেলাতে যে খুব ভিড়, সেই ভিড়টা কিন্তু তোমরা পাবে না দেখতে। মেলাতে কিন্তু খুব ভিড় সেটা নয়, খিচুড়ি খাওয়ার জায়গাটাতে ভিড় আছে সব সময়। এখানে দেখো কানের দেখেছি, দেখেই আমি আটকে পড়েছি। যেইখানে কানের দেখব আমি সেইখানেই আটকে পড়বো। মানে দেখতে খুব ভালো লাগে, পরতে না ভালো লাগলেও কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে কানের। আর কানের দেখে আমি আটকে যাই যেখানেই দেখি না কেন, বেশ ভালো লাগে। এটা কিন্তু মেয়েদের স্বভাব যে কানের দেখলেই কিন্তু আটকে যায়, এটা প্রত্যেকটা মেয়েরই স্বভাব। যাই হোক, আমাকে এবার তাড়া দিচ্ছে যে আর কানের দেখতে হবে না, চল এবার বাড়িতে। তো অনেকটাই দেখে ফেললাম, মেলা ঘুরে ফেললাম। বিকেলের দিকে মানে বিকেল বিকেল হয়ে গেছে, আমি এসছি তিনটে সাড়ে তিনটে, এখন বাজে পাঁচটা, অনেকটা সময়ই আমি মেলাতে কাটিয়ে ফেলেছি। তো তোমাদের মানে এই সিদ্ধেশ্বরী মায়ের দর্শন, খিচুড়ি ভোগ, মেলা সমস্ত কিছু মিলিয়ে তোমাদের মেলাটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এবার বাড়ি যাওয়ার পালা। তো তোমরা যারা কোনো দিনও আসোনি তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার আসার চেষ্টা করো, মানে করো আর কি। এটা হচ্ছে হালিশহর বিজনাতে, যেখানে আর কি চড়ক হয়, চড়ক মেলা হয়, সেই চড়ক মেলার ওখানেই কিন্তু মানে তোমার এই মানে সিদ্ধেশ্বরী মায়ের আর কি মন্দির, এবং এখানেই পুজো হয়। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করো। Tata, bye bye.